আপনারা লোকসভা ভোটের আগে শুনেছিলেন সেই বহু আলোচিত সন্দেশখালি, আর এই সন্দেশখালি বসিরহাট লোকসভার অন্তর্গত। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব বসিরহাট লোকসভার ৭টি বিধানসভার মধ্যে বিজেপি, টিএমসি কে কত ভোট পেয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে বসিরহাট উত্তর, এখানে বিজেপি পেয়েছে ৫১,৬০৭টি ভোট এবং টিএমসি পেয়েছে ১,৩৪,৫৬২টি ভোট। এখানে টিএমসি ৮২,৯৫৫ ভোটে এগিয়ে আছে। এরপর বসিরহাট দক্ষিণ, বসিরহাট দক্ষিণে বিজেপি পেয়েছে ৯৫,১৫৯টি ভোট এবং টিএমসি পেয়েছে ১,১০,১৮২টি ভোট। এখানে টিএমসি ১৫,০২৩ ভোটে এগিয়ে। এরপর বাদুড়িয়া, এখানে বিজেপি পেয়েছে ৫৮,৭৩৪, টিএমসি পেয়েছে ১,০৯,২৯৬। এখানে টিএমসি ৫৫,৫৬২ ভোটে এগিয়ে। হাড়োয়ায় বিজেপি পেয়েছে ৩৪,২৩৫টি ভোট এবং টিএমসি পেয়েছে ১,৪৫,৩৫৬টি ভোট। এখানে টিএমসি ১,১১,১২১ ভোটে এগিয়ে। এরপর মিনাখাঁ, মিনাখায় বিজেপি পেয়েছে ৫১,৭৮৯ ভোট এবং টিএমসি পেয়েছে ১,২৯,৯৫৭ ভোট। এখানে টিএমসি ৫৫,১৬৮ ভোটে এগিয়ে। এরপর হিঙ্গলগঞ্জ, হিঙ্গলগঞ্জে বিজেপি পেয়েছে ৮১,২০৭টি ভোট এবং টিএমসি পেয়েছে ৯১,৭১৪টি ভোট। এখানে টিএমসি ১০,৫০৭টি ভোটে এগিয়ে। এরপর সন্দেশখালি, সন্দেশখালিতে বিজেপি পেয়েছে ৯৫,৮৬২ ভোট এবং টিএমসি পেয়েছে ৮৭,৪৭৫টি ভোট। এখানে একমাত্র এই বিধানসভায় বিজেপি ৮,৩৮৭ ভোটে এগিয়ে আছে। এরপর পোস্টাল ভোট, পোস্টাল ভোটে বিজেপি পেয়েছে ১৬২২টি ভোট এবং টিএমসি পেয়েছে ২২২০টি ভোট। মোট বিজেপির প্রাপ্ত ভোট ৪,৭০,২১৫ এবং টিএমসির প্রাপ্ত ভোট ৮,৩৭,০৬২টি ভোট। বসিরহাট লোকসভায় টিএমসির প্রার্থী শেখ নুরুল ইসলাম ৩,৩৩,৫৪৭ ভোটে জয়ী হয়েছে।